বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও ওমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে মুসলিম জাহানে চলছে পবিত্র মাহে রমজান মাস, তাই সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ওমরা আমাদের প্রত্যেক মুসলমানের জীবনে একটি লালিত স্বপ্ন থাকে যে জীবনে একবার হলেও ওমরায় সৌদি আরবে আসবেন, সৌদি আরবে এসে কাবা শরীফ ছুঁয়ে দেখবেন, কাবা শরীফ তওয়াফ করবেন, সাফা মারওয়া ছাই করবেন, অর্থাৎ ওমরা করবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করবেন। আর এই স্বপ্নটি রমজানে অধিক হারে বেড়ে যায় এবং কার্যক্রমটি অধিক হারে বেড়ে যায় এই কারণে আমরা জানি এবং অনেক ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলারদের বয়ানে আমরা শুনেছি যে পবিত্র মাহে রমজানে ওমরা পালন করলে অন্যান্য বছরের বছরের অন্যান্য সময় থেকে বেশি সওয়াব পাওয়া যায়। তাই রমজানে ওমরার প্রবণতা যেমন বেড়ে যায়, ভিসার হার বৃদ্ধি পায়, ফ্লাইটের হার বৃদ্ধি পায়, সেই সাথে খরচও বেড়ে যায়। এই খরচের কথা না হয় নাই বললাম, সেটি নিয়ে বিস্তর আলোচনা হয়, সমালোচনা হয়। তারপরও মানুষ তার মুসলিমরা তার লালিত স্বপ্ন পূরণের জন্য ওমরা করতে আসি। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে যে রমজান মাসের আজ তেরোই রমজান সৌদি আরবে, বাংলাদেশে বারোই রমজান। গতকালকে থেকেই ওমরা ভিসার জন্য যখন অ্যাপ্লাই করা হচ্ছে তখন আগের মতো ভিসা উঠছে না, যেটি ওমরা যাত্রীদের জন্য দুঃসংবাদই বটে। যদি দশটি অ্যাপ্লাই করা হচ্ছে, একটি অ্যাপ্রুভ হচ্ছে। যদিও সৌদি কর্তৃপক্ষ ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তেরোই এপ্রিল থেকে ওমরা ভিসা বন্ধ করবে। বিশ্বে অবস্থিত সৌদি দূতাবাসগুলো তেরোই এপ্রিলের পর আর ওমরা ভিসা দিবে না। আর পঁচিশে এপ্রিলের ভেতর সৌদি আরবে যত ওমরা যাত্রী আছে ওমরা ভিসায় অবস্থান করছে, তারা সৌদি আরব ত্যাগ করে যেতে হবে। কিন্তু গত বছর আমরা দেখেছি যে তারা যে ঘোষণাটা দিয়েছিল ওমরা ভিসা বন্ধ হওয়ার, তার অনেক আগে থেকেই অফিসিয়ালি ঘোষণা না দিয়ে সার্ভার থেকে ওমরা ভিসার রেশিও কমতে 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 বন্ধ হয়ে যায়। এবারও মনে হয় সেটি হচ্ছে, কারণ ইতিমধ্যেই মক্কায় অনেক ওমরা যাত্রী অবস্থান করছেন, তাই এই ভিড় সামলাতে হয়তো তারা এই পদ্ধতিটা অবলম্বন করেছেন। এবং সৌদি আরব থেকেও এখনও পর্যন্ত যারা অভ্যন্তরীণ ওমরা যাত্রী আছেন, যেমন আমরা রেসিডেন্ট হোল্ডার এবং সৌদি আরবের নাগরিকদের, তাদেরও ওমরা পালনের জন্য একবার করে সুযোগ দেওয়া হচ্ছে। এটি গত কয়েক বছর ধরেই হচ্ছে। তাই সম্মানিত ওমরা যাত্রীরা যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে আসবেন, যেহেতু আমি ভিডিওটা বাংলাদেশিদের জন্য করি, আপনারা এজেন্সির সাথে ভালো করে চুক্তি করবেন এবং ভিসা হওয়ার পরে পেমেন্টটা দেওয়ার জন্য আমি অনুরোধ করব। কারণ ইতিমধ্যে অনেক এজেন্সি তাদের ফ্লাইট বুকিং বাতিল করছে। যেহেতু ভিসা হচ্ছে না, ভিসা না হলে তো আর ফ্লাইট বুকিংগুলো ধরে রেখে লাভ নেই। তারা এই ফ্লাইট বুকিংগুলো বাতিল করছে, কারণ তারা চেয়েছিল যে এই ফ্লাইট বুকিং থাকলে ভিসা এত সমস্যা নেই, ভিসা একদিনে ওমরা ভিসা হয়, চব্বিশ ঘন্টায় ওমরা ভিসা করা যায়। কিন্তু গতকাল থেকে, গত দুদিন ধরেই এই সমস্যাটা হচ্ছে। দশটা ভিসার জন্য অ্যাপ্লাই করলে একটা দুটা অ্যাপ্রুভ হচ্ছে। তার মানে আনঅফিসিয়ালি ঘোষণা না দিয়ে তারা ভিসার সংখ্যা কমিয়ে দিচ্ছে। তাই এই মুহূর্তে এজেন্সির সাথে সেই বিষয়টা নিয়ে কথা বলে অনেক এজেন্সি হয়তো আপনার থেকে টাকা নেবে, কিন্তু রমজানে ভিসা দিতে পারবে না। তখন দেখা গেছে যে আপনাদের ভেতর, এজেন্সির ভেতর একটা মতপার্থক্য এবং অরাজকতা হতে পারে। সেই জন্য এই সতর্কতার জন্য এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।